ইরানের সঙ্গে সম্ভাব্য পূর্ণাঙ্গ যুদ্ধকে ঘিরে আকাশ প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে খোদ ইসরায়েলের অভ্যন্তরেই গভীর উদ্বেগ তৈরি হয়েছে। দেশটির নিরাপত্তা বিশ্লেষকদের আশঙ্কা, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর অতিরিক্ত নির্ভরতা এবং নিজস্ব ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের সীমিত মজুদ ভবিষ্যৎ যুদ্ধে বড় ঝুঁকি হয়ে উঠতে পারে। The Times of ইসরায়েলের প্রতিবেদনের বরাতে মিডল ইস্ট মনিটর জানায়, ইরানের বর্তমান ক্ষেপণাস্ত্র সক্ষমতা গত বছরের জুনে হওয়া ১২ দিনের সংঘাতের সময়ের তুলনায় বহুগুণ উন্নত ও শক্তিশালী। সাম্প্রতিক বছরগুলোতে তেহরান দ্রুতগতিতে ক্ষেপণাস্ত্র ভান্ডার আধুনিকায়ন করেছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক ইরানে হামলা পূর্ণ শক্তি ব্যবহার না করলেও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা স্পষ্ট হয়েছে। ইরান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে প্রয়োজনীয় ইন্টারসেপ্টরের তীব্র সংকট রয়েছে, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়ের ধীর উৎপাদন প্রক্রিয়ায় আরও জটিল হয়ে উঠছে। নিরাপত্তা মহল সতর্ক করছে, এই ভারসাম্যহীনতা ভবিষ্যৎ যুদ্ধের চিত্র আমূল বদলে দিতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।